জমিয়ে রাখা তীব্র ভালোবাসা তুমি বোঝনি। তুমি দেখনি বিপন্ন বুকের নীরব দহন, দেখনি বুকের দগদগে ক্ষত বেয়ে রক্ত ঝরছে। রক্তের ওমে ফুটেছে যে লাল গোলাপ, সে ফুলের সৌন্দর্য দেখে তুমি অভিভূত হয়েছ, কিন্তু কার্যকারণ জানতে চাওনি। কর্ষিত বুকের পাঁজরের চাষাবাদ তুমি দেখনি। তুমি দেখেছ পাখির পালকে ঢাকা বাহ্যিক আবরণ। তুমি নির্জন রাতে নক্ষত্রের গান শুনেছ, রাতের কানে বেজে ওঠা বিপন্ন বেহাগ তুমি শোনোনি। তুমি জোনাকির আলোয় বিভোর হয়েছ, জানোনি জোনাকির বুকে গহীন প্রজ্বলন। গুলবাহার ভোর আমার কবিতার বই 2025 বইমেলায় বইটি পাবেন সোহরাওয়ার্দী উদ্যান 356 নাম্বার স্টলে, পাবেন সিলেট বইমেলায় এবং চট্টগ্রাম বইমেলায়। এই বইটিতে আছে প্রায় 55-56টি কবিতা, সব প্রেমের কবিতা, দোহের কবিতা। ভালো থাকবেন।